হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সো আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব Malaysia আপনার park কীরকম হয়। সো আমি একটা পার্কে আছি, পার্কের সামনেই। এটা হলো Malaysia Shah Alam i city theme পার্কে। সো সামনে দেখতে পাচ্ছেন এরকম লুক পার্কের। অ্যান্ড তারপর আস্তে আস্তে হাঁটার পর দেখতে পাচ্ছেন বড় একটা চকরি, অ্যান্ড তারপর ওই সাইডে আরেকটা গোল্লা আর কি। সো এইগুলো আর কি মেন আকর্ষণ, অনেকে টিকটকে দেখছেন। যাই হোক, তারপর আমরা আর কি এগিয়ে যাইতেছি সামনের দিকে। সো এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে Malaysia যে আমরা i city থিম পার্কে আসছি, এখানে আপনার ঢুকতে কি কোনো টাকা লাগে কি না। সো এইখানে আপনার আপনি যদি ঢুকেন, এইখানে দেখতে পাচ্ছেন আমরা ঢুকতেছি এবং আরও তিনজন, সো সবাই মিলে ঢুকতেছি। এখানে কোনো আপনার টাকা লাগবে না। সো এখানে আপনার একদম ফ্রিতেই আর কি ঢুকতে পারবেন চাইলে। সো তারপর এখানে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে যাইতেছি, যাওয়ার পর তারপর এই সাইডে দেখতে পাচ্ছেন খেলনা। এখানে আপনার যে সার্ভিসগুলো ওরা দিতেছে, এই সার্ভিসগুলো যদি আপনি ইউজ করেন অবশ্যই আপনার টাকা লাগবে, এবং যদি সার্ভিস ইউজ না করেন তাহলে টাকা লাগবে না। সো এমনি ঘুরে ফিরে আপনি ছবি তুলে কোনো প্রকার আপনার টাকা লাগবে না। সো আশা করি বুঝতেই পারছেন। আমাদের এই কথা বলার কারণ হলো যে আপনারা অনেকে আছেন যে আমাদের বাংলাদেশি যেমন কিছু কিছু park আছে ঢুকতে আপনার টাকা লাগে, কিন্তু এখানে আপনার পার্কে ঢুকতে টাকা লাগে না। সো অনেকে এই কারণে আসতে চান না যে আলাদা একটা খরচ দিতে হবে পার্কে। সো যাই হোক, আমি পার্কের ভিতরে আছি, এখানে দেখতে পাচ্ছেন। অ্যান্ড ভিতরের লুকটা এরকম, অ্যান্ড টিকিট কাউন্টার আছে সাইডে, অ্যান্ড এখানে বিভিন্ন রকমের বাচ্চাদের খেলনা আছে, খেলা আছে। সো এটা দিয়ে আর কি উপরের দিকে গুল্লা দেয়, এটাই মেন আকর্ষণ, টিকটকে ভাইরাল। যাই হোক, তারপর বাচ্চাদের খেলনা দেখাই। এখানে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার সারে ঠেলা দেয় এবং দেওয়ার পর আপনার হলো এটা গোল্লা দেয় আর কি। সো এটা রিস্ক বাচ্চাদের আর কি, যাদের হার্টের সমস্যা আসে তাদের আমি মনে করি এগুলো করার দরকার নেই। তারপর দেখতে পাচ্ছেন লাফালাফি, হ্যাঁ। তারপর আবার কি দেখতে পাচ্ছেন সাইকেল, দুইজনে সাইকেল আর কি চালাইতেছে। অ্যান্ড এটা তারপরে আস্তে আস্তে যাই সামনের দিকে আরো। অ্যান্ড দেখতে পাচ্ছেন সাইটে আর কি, এটা পার্কের সাইটে আর কি আপনার হুন্ডার রেসলিং আছে। সো এখানে দেখতে পাচ্ছেন এটা হলো পিসের সাইড আর কি, আপনার যে পিসের সাইড পার্কের, এটা এখানে গাড়ি পার্কিং করে অনেকে। সো এটা পিছন সাইড, অ্যান্ড এটা হলো পার্কের পুরো ম্যাপ আর কি, দেখতেই পাচ্ছেন ম্যাপটা ওরা পিছনের সাইডে রাখছে, এই কারণে পিছনের সাইডে আইয়া ম্যাপটা দেখাইলাম। সো তারপর এখানে দেখতে পাচ্ছেন আরেকটা সাইড, মানে মোট তিনটা সাইড এবং আমরা এটাই লাস্টের সাইড। অ্যান্ড এখানে প্রথম বেড়া দেওয়া এবং তারপর ঢুকলাম, এবং ঢুকার পর দেখতে পাচ্ছেন এটা হলো আর কি আমাদের দেশে যেমন নৌকা আছে, নৌকা ডোলে, এরকমই এটা আর কি বাইকের মতো আর কি বসে বসে ঢোলে আর কি। সো এটাও খুবই রিস্ক বাচ্চাদের জন্য, সবাই, এটা বড়দেরও জন্য বাচ্চাদের জন্য সব আর কি। যাই হোক, তারপর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আর কি কার্টুনের মতো সাজায় রাখছে সব। অ্যান্ড তারপর আস্তে আস্তে হাঁটলাম, হেঁটে হেঁটে আর কি আপনারা দেখতে থাকেন এইগুলাই আছে দেখার মতো জায়গা, মোটামুটি ভালোই প্লেস। অ্যান্ড অনেকে আমরা বাদেও বাংলাদেশি বাদেও অনেকে আপনার এখানে ঘুরতে আসছে। অ্যান্ড সুন্দর সুন্দর করে আর্ট করে রাখছে, দেখতে পাচ্ছেন মূর্তি বানায় রাখছে এবং পশুদের। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন হাতি। অ্যান্ড একবারে ছবি তুললে বোঝা যায় যে বাস্তবেই আর কি এরকম ভাবেই করছে। সো এখান দেখতে পাচ্ছেন অ্যান্ড একটা ডাইনোসর। সো আশা করি বুঝতে পারছেন। অ্যান্ড এই এইটুকুই আর কি আপনার যা দেখাইলাম আর কি, i city পার্কে যদি আসেন এগুলাই দেখতে পারবেন। অ্যান্ড মেন আকর্ষণ আসলে ওই দুইটাই, আপনার চক্রি আর লই।